তুমি চোখের
ওটা দেখো, ওটা দেখো।
Hello guys, welcome to our new blog. তো আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। সংসারের যাবতীয় কাজ সেরে সকালবেলা ফ্রেশ হয়ে চা খেয়ে চলে এসেছিলাম মেইন কোর্সে আর কি, রান্নাবান্নার কাজে। তো যেহেতু উইকে সারাটা সারা উইক ডিউটি করে আমার হাব্বি, এই জন্য ও উইকেন্ডেতে একটু বেলা করেই ওঠে। এই জন্য মাছ আনতে দেরি করছিলো বলে আমি পটল আর কুমড়ো ভেজেছিলাম আর আলু সেদ্ধ দিয়েছিলাম, ওটা দিয়েই সকালবেলা অল্প করে ভাত খেয়েছিলাম তিনজনেই। তারপরে বাজার আনার পরে ও যেহেতু শোল মাছটা বেশি ভালো খায়, শোল মাছ, জিওল মাছ, মাগুর মাছ, এই টাইপ মাছ, তো শোল মাছই আমার রান্নার ভিডিওতে তোমরা বেশি পাবে। তো শোল মাছটা করেছিলাম, দেখো কেটে নিয়েছি ফ্রেশ সবজি, লাউ আর আলু দিয়ে, তো এটা দুর্দান্ত লাগে যারা খাও ওইভাবে জানোই। আর কচুর লতি করেছিলাম ওই শোল মাছেরই মাথা দিয়ে। তো আজকের দিনটা ছিল ভীষণ আর কি ঠান্ডা একটা ওয়েদার, মানে বৃষ্টির দিন। সকাল থেকেই বৃষ্টিটা প্রায় সন্ধে অবধি হয়েছে, সকালেও একবার হয়ে গেছে।
আর ভিজিয়ে ভিজিয়ে এমন কেমন যাবে ক্যাচর ক্যাচর দেখে ক্যাচর ক্যাচর সামনে হচ্ছে।
তো দেখছো মেঘলা মেঘলা চারিপাশ। তো এই যে আমার বর দুটোর সময় স্নান টান করে খেতে বসেছে, দুটো আড়াইটে হবে এখন মেবি।
তরকারি নিতে পারি, দেখাচ্ছি তরকারি ছাড়া।
তো এখন রেডি হচ্ছে, বাইরে পড়ছে বৃষ্টি, ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে বাইরে, পুরো ঝরঝর করে বৃষ্টি হচ্ছে। আর এখানে রেডি হচ্ছে, কি রেডি হচ্ছে বলো?
কারেন্ট হচ্ছে, কারেন্ট হচ্ছে।
হ্যাঁ, ঝরঝর করে বাইরে হচ্ছে বৃষ্টি, কারেন্ট চলে গেল আবার।
মোটরটা চালাও।
আর এখানে হচ্ছে, বলো কি রেডি হচ্ছে?
বেলের শরবত।
আমাকে এই কাঁচের গ্লাসটা দিয়ে দাও। কি কি দিয়েছো এর মধ্যে? হ্যাঁ,
কিছুই দিইনি।
এর মধ্যে দিয়েছে দুধ, বেল আর নলেন গুড়। এই পরে খাবি গুড়টা, এখানে ঢেলে দাও।
খাওয়ার পর এত খাওয়া যায়? ওটা দেখো, ওটা দেখো।
বসো মামা, বসো বসো মামা, বসে খাও, বসে খাও, বসে খাও।
বসো বসো মা, বসো।
তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রও, মনে রেখো আমিও ছিলাম, এ মন তোমাকে দিলাম, এই মন তোমাকে।